ছোট ছোট বাচ্চারা যে ডিসপ্লে করেছে, আমরা ফিফার ডিসপ্লেও দেখেছি, ফিফার ডিসপ্লেও এরকম সুন্দর হয় না, এরকম কোটেশন লেখা থাকে না। এখানে যে সমাজ গঠনমূলক, দেশ গঠনমূলক যে সমস্ত কোটেশনগুলো নিয়ে আমাদের এই বাচ্চারা এখান থেকে মার্চ পাস্ট করে গেল, এটি দেখার মতো। এটি একটি নতুনত্ব আছে, যেটি ফিফার মার্চ পাস্ট হয় সেখানে কিন্তু এরকম থাকে না। আর সর্বোপরি যারা খেলবেন, অর্থাৎ কেউ জয়ী হন, বিজয়ী আর বিজিত যাই হন, রংপুর এবং সৈয়দপুর খেলা খেলাই মনে রাখতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের যুবকদের চরিত্র গঠনের জন্য, তাদের পুনর্বাসনের জন্য সর্বপ্রথম যুব ক্রীড়া মন্ত্রণালয় করেছিলেন। এবং বাংলাদেশে বিভিন্ন জায়গায় আজকে যে বয়স ভিত্তিক খেলার প্রচলন ওনার আমল থেকে শুরু হয়েছে। অর্থাৎ এই মানুষটি শুধুমাত্র রাজনীতি করেন নাই, আগামী দিনের ভবিষ্যৎ কিভাবে গড়ে উঠবে, আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্ম কিভাবে বাংলাদেশের উন্নয়নের জন্য তার দেশকে, তার অঞ্চলকে, তার এলাকাকে সামনের দিকে নেতৃত্ব দিবে, সেজন্য তাদের শিক্ষা জীবন এবং চরিত্র গঠন এসব বিষয়ে সব সময় ভূমিকা রেখেছেন। তারই ধারাবাহিকতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা দেখেছেন যে ক্লাস এইট পর্যন্ত প্রথম, তারপরে টুয়েলভ ক্লাস পর্যন্ত, তারপরে ফোরটিন ক্লাস পর্যন্ত বিনা বেতন করেছে এবং ফ্রি বই ছেলে মেয়েদেরকে দেওয়ার যে প্রভিশন সেটি রাজ শুরু হয়েছে। বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, যখন উনি প্রধানমন্ত্রী ছিলেন, আপনাদের নেতা তখন এমপি ছিলেন, এবং তখন কিন্তু এটা শুরু হয়েছে। অর্থাৎ বিএনপি শুধু রাজনীতি করে না, বিএনপি দেশ গঠনে, দেশ পুনর্গঠনে, দেশের সকল বয়সের মানুষের মনস্তাত্ত্বিক, সামাজিক এবং পরবর্তীতে আগামী প্রজন্মে, আগামী দিনে কিভাবে তারা তাদের দায়িত্ব পালন করবে সেটা জন্য নিরলসভাবে কাজ করছে। বিএনপি শুধু মানে শাসন করলাম চলে গেলাম আর লুট লুটে পুটে খেয়ে গেলাম, বিগত স্বৈরাচার যেমন করেছে, সেই দল বিএনপি নয়। কাজেই বিএনপি আপনাদের সাথে আছে। এই দুলু ভাই সব সময় দেখবেন আপনাদের এখানে থাকে, যত আন্দোলন সংগ্রাম কর্মসূচি, দুলু ভাই কেন্দ্রীয় নেতা হওয়ার পরেও লালমনিরহাটের এই মানুষগুলোর সাথে, রংপুরের মানুষগুলোর সাথে সব সময় থাকে। এবং মনে রাখতে হবে, আমাদের শেষ ঠিকানা আপনারা। শহীদ জিয়ার কথা, অর্থাৎ ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ, আর আপনারাই ক্ষমতার উৎস। কাজেই চরিত্র পুনর্গঠন, শারীরিক পুনর্গঠন, শারীরিক সুস্থতা যদি না থাকে কাজ করা যাবে না, কোনো ভালো কাজও করা যাবে না, নেতৃত্বও দেওয়া যাবে না। কাজেই এই যে শারীরিক সুস্থতা এবং কম্পিটিটিভনেস এবং খেলাধুলার উৎকর্ষতা বৃদ্ধির যে আয়োজন দীর্ঘদিন ধরে চলছে, এটাকে আমি অভিনন্দন জানাই। দলের পক্ষ থেকে মহাসচিব মহোদয় উদ্বোধন করেছেন। ইনশাআল্লাহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফাইনালের দিন আপনাদের সাথে উপস্থিত থেকে খেলা উপভোগ করবেন। আমরা সবাই এখানে সবাই এই টুর্নামেন্টকে, আমার মনে হয় বাংলাদেশে একমাত্র টুর্নামেন্ট যেটা আনইন্টারাপ্ট, অর্থাৎ অবিচ্ছিন্নভাবে বিভিন্ন প্রতিকূলতার মাঝেও আপনারা চালিয়ে গেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সংগ্রামী অভিনন্দন, মোবারকবাদ। আজকের খেলা সুন্দর হোক, খেলোয়াড়রা ভালো করুক এবং রেফারিরা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করুক। আমরা দর্শকরাও আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবে আশা করে আমি এই আজকের রংপুর সৈয়দপুর খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।